সৃষ্টিকর্তার তরফ থেকে চ্যালেঞ্জগুলো কিন্তু একটু একটু করে আসা শুরু করেছে Shakib Khan, এটা তোমাকে বুঝতে হবে।
Wow, he is legend. Original legend মানুষের কথা কিন্তু এরকমই হয়। দর্শক, আমরা কিন্তু সকলেই জানি বাংলাদেশের কিংবদন্তি একজন হিরো সোহেল রানা, উনি কিন্তু সর্বদা একদম লিজেন্ড, অনেক মেধা সম্পন্ন, অনেক জ্ঞান দিয়ে কথা বলেন। আপনারা পূর্বের যতগুলো ইন্টারভিউ আছে প্রত্যেকটা ইন্টারভিউ যদি দেখেন তাহলে দেখবেন যখনই সোহেল রানাকে শাকিব প্রসঙ্গে কথা বলেন, উনি যদিও Shakib Khan প্রসঙ্গে কোনো রকম মানে একটু বাজে মন্তব্য, ঠিক বাজে মন্তব্য এটাকে বলা যায় না, উনি রিসেন্ট একটা ইন্টারভিউতে বললেন যে Shakib খানকে উনি বলেছেন যে তোকে সেই চার পাঁচ বছর আগে যেখানে রেখে গেছি এখনো দেখছি তুই সেই জায়গাতেই আছিস।
চার বছর পরে একদিন অ্যাক্টিং করছিলাম ওর সাথে, তখন আমি বললাম, কিরে তোকে যেখানে রেখে গেলাম তুই সেখানেই আছিস।
অর্থাৎ এই কথাটা কিন্তু Shakib খানকে ছোট করে বলেনি, মানে Shakib খানকে উনি স্টারের জায়গায় দেখে গেছেন, এখনো দেখছে উনি স্টারের জায়গাতেই আছেন। প্রথম এটা আপনারা বোঝার চেষ্টা করুন। তারপরের যে কথা, মানে উনি বোঝাতে চেয়েছেন তোকে স্টারের জায়গায় রেখে গেছি, এখনো তুই স্টার আছিস, তোকে হতে হবে মেগা স্টার, সুপার স্টার বা বিশ্বের স্টার, এরকম কিছু হতে হবে। সবসময় এক জায়গায় থাকলে তো হবে না। Shakib Khan কিন্তু উত্তর দিয়েছিলেন এই ভাই চলছেই তো, অর্থাৎ তার কম্পিটিশনে থাকার মতো কেউ নেই, উনি যাই করতো সেটাই চলতো। এটাই কিন্তু বুঝিয়েছেন সোহেল রানা। দর্শক, শুধু তাই নয়, এখন আপনাকে আমি বলি উনি আরো একটা কথা বলেছেন, এখন আপডেট রিসেন্ট Shakib Khan কিন্তু অনেক পরিবর্তন হয়েছে, তার অভিনয়ের পরিবর্তন আনার চেষ্টা করেছে। উনি এটা বলেছেন যে Shakib খানের কম্পিটিশন হয়তো বা নেই, Shakib খানকে টেক্কা দেওয়ার মতো বর্তমানে চলচ্চিত্রে হয়তো বা কেউ নেই, কিন্তু মাঝে মাঝে সৃষ্টিকর্তার দিক থেকে এমন কিছু চলে আসে তখন কিন্তু নিজেকে একটু ভাঙতেই হয়। যেমন উনি ওনার বয়সের কথা বলেছেন, অনেকে এখন বলে Shakib খানের হয়তো একটু বয়স হয়ে গেছে। এই কথা শোনার পর Shakib Khan এখন ওনার অভিনয় দক্ষতা আরো বেশি আপডেট করেছেন, আরো বেশি এত সুন্দর করেছেন। রিসেন্ট আপনারা যারা Rajkumar দেখেছেন তারা অবশ্যই বলবেন Shakib খানের কি দুর্দান্ত পারফরমেন্স করেছিল সেই Rajkumar সিনেমার লাস্ট, মানে পুরো সিনেমা জুড়েই। সুতরাং এই দুর্দান্ত অভিনয় দ্বারা উনি ওনার বয়সের ছাপটাকে বর্তমানে কিন্তু লুকিয়ে রেখেছেন। অর্থাৎ উনি এখন সৃষ্টিকর্তার কারণেই বা আল্লাহ পাক অনেক কিছু মানে অটোমেটিকলি প্রকৃতির কারণে বা যেটাই হোক অনেক কিছু অটোমেটিকলি মানুষের হয়ে যায়। ওনার হয়তো কম্পিটিশন নেই, কিন্তু ওনার যে মানে গঠন, শরীরের গঠন কিন্তু একটা কম্পিটিশনে তৈরি চলে আসছে, শরীরের গঠনে কিন্তু একটা কম্পিটিশন চলে আসছে। এখন তার শরীরের গঠনের সাথে নিজের অভিনয়ের একটা কম্পিটিশন করতে হবে। এটাই কিন্তু ফাইনালি আমাদের সোহেল রানা বুঝিয়েছেন। আমি আপনাদের কতটুকু বোঝাতে পারছি আমি জানি না, তবে এটাই ফাইনাল উনি বোঝাতে চেয়েছেন। এখন বলছি উনি ওনাকে যখন প্রশ্ন করা হলো যে Shakib Khan এর ফ্যানরা কিন্তু বলেন যে Shakib Khan ছাড়া বাংলাদেশে আর কোনো সুপারস্টার আসবে না, Shakib Khan লাস্ট সুপারস্টার। উনি কিন্তু এটাকে অনেক সুন্দর পজিটিভলি নিয়ে এত সুন্দরভাবে অ্যান্সার করেছেন, আমার কাছে অ্যান্সারটা শুনে খুবই মনটা ভরে গেছেন।
তার ভক্তরা বলে যে Shakib Khan এর পরবর্তী কোনো সুপারস্টার আসবে না।
এটা যদি না বলে তারা তারা ভক্ত হয় কি করে? মুশকিলের কথা, ভক্ত যারা তারা তো বলবেই এরকম কথা।
মানে মানে এটাই যে ভক্ত কাকে বলে, ভক্ত হলে তো অন্ধই হতে হবে, মানে তাকে ছাড়া কাউকে দেখবে না, এটাকেই তো ভক্ত বলে। এই যে এতদিনে এতদিনে আমি একজন সলিড, একজন মেধা সম্পূর্ণ, একজন জ্ঞান সম্পূর্ণ চলচ্চিত্রের একজন আর্টিস্ট পেলাম, যিনি কিনা একদম টোটালি টোটালি সত্য কথা বলেছেন যে ভক্তরা আসলে এমনই হয়। অনেকে বলেন যে Shakib ভক্তরা পাগল, মূর্খ, যা আগামী তার বলে কোনো সুপারস্টার আসবে না, Shakib Khan লাস্ট সুপারস্টার। প্রিয় হ্যাটার্স, আপনাদের উদ্দেশ্য এটাই বলছি, ভক্ত হলে এমনই হতে হয়। যদিও আগামীকাল অন্য স্টার তৈরি হবে, কিন্তু আমরা তো সেটাই চাইবো, কোনো স্টার যেন না হয়। তবে এখানে আমি একটু দ্বিমত পোষণ করছি, আসলেই কিন্তু দ্বিতীয়ত কোনো স্টার আসবে না বাংলাদেশে। এর একটা কারণ আছে, Shakib Khan এর চেয়ে অনেক ভালো অভিনয় যদি করে, এরা আরো একটা জিনিস বোঝায় আপনাকে, বাংলাদেশে কিন্তু শাহরুখ খানের অনেক অনেক বেশি ফ্যান রয়েছে, তারপরেও কিন্তু বাংলাদেশের শাহরুখ খানের সিনেমা Shakib Khan কে ক্রস করতে পারে না। কেন পারে না, এটা আপনাদের বুঝতে হবে। Shakib Khan is last superstar, এর কারণ অনেক আগে থেকে Shakib Khan এসেছে, বাংলা চলচ্চিত্র কিন্তু ধ্বংস হয়ে গেছে। শুধুমাত্র অনেক আগে Shakib Khan বাংলা চলচ্চিত্রের সাথে একত্রিত ছিল বিদায় তাকে সকলেই চিনে, সেই সূত্রে তার সিনেমা এখন পর্যন্ত দেখা হয় এবং ব্যবসা সফল হয়। যাই হোক, আজকে এই সোহেল রানার কথাগুলো শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার এসকে আপডেট নিউজ চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।